বিশ্বচোর যদি দেখিতে চান তাহলে ওয়াহাবিদেরকে আর আহলে হাদিসদেরকে দেখে যান, ঠিক কিনা বলেন? জীবন ভরা তাদের পূর্বপুরুষরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, সে এখন মাঝখানে হাফ লেডিস, এখন সে ফুল লেডিস হয়েছে। বুকের উপরে হাত বুড়াইয়া তারপরে মসজিদে ঢুকে করে আমিন, ও মা হাতের আমিনের ঠাড়া ইমাম সাহেব মাঝে মধ্যে মাঝে মধ্যে নামাজের মধ্যে লাফ দিয়ে উঠে। আলিহি আল্লাহর bangladesh, গৌস কুতুবের bangladesh, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, ঠিক কিনা? আর যখন তুফান জায়গা শিরিক বেদাতের bangladesh, কয় কিনা? শিরিক বিদাতের bangladesh, অর্থাৎ এদের বক্তব্যের উপরে কথাটা বললাম। মাজারও গেলে বলে শিরক হয়, এটা বলে বেদাত হয়। হ্যাঁ, মাজার বলে পূজারি, এ ফকিন্নির পোলা, পূজা কারে কয় তুই চিনস রে চোর, ঠিক কিনা বলেন? তোর থেকে বড় কোন চোর পৃথিবীতে নাই। বিশ রাকাত তারাবি থেকে বারো রাকাত তারাবি চুরি করে তুই আট রাকাত বানাইছ, তুই বিশ্বের বিখ্যাত চোর। তিন রাকাত বিতিরে দুই রাকাত চুরি করে এক রাকাত বানাইছ, তুই বিশ্বের বিখ্যাত চোর। চোরের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই।
আমি আল্লাহর শত্রুরা, শাহজালালের শত্রুরা।
হুঁশিয়ার।